হ্যালো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি মুগ ডাল। মুগ ডালের সাথে কাতলা মাছ, তার সাথে আছে এখানে গাঁঠি কচু। লম্বা লম্বা করে গাঁঠি কচু কি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আজকে বানাবো এই মুগ ডাল দিয়ে কচু দিয়ে মাছের মাথা, কাতলা মাছের মাথা। তো সেটাই তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। তার জন্য এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। মুগ ডালটা প্রথমে শুকনো কড়াইতে আমি ভেজে নেব। এটা হচ্ছে সোনা মুগ। সোনা মুগ দিয়ে বানালে বেশি ভালো লাগে। শুকনো কড়াইতে একটু ভেজে নেব। মুগ ডালটা ভেজে নামিয়ে নিয়েছি। এটা একটু মানে জল দিয়ে ধুয়ে নেব, একটু ঠান্ডা হোক। আর এখানে কাতলা মাছটাও আমি ভেজে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এই গাঁটি কচুগুলো দিয়ে দেবো। কচুর মধ্যে লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কচুটা একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা এতটাই ভালো লাগে, ছোট থেকে বড়রাই সবাই পছন্দ করে। সাধারণত আমরা তো কাতলা মাছ, মুগ ডাল দিয়ে কাতলা মাছ খেয়েই থাকি, কিন্তু তার সাথে কচু দিয়ে করলে দারুণ লাগে। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে কচুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ওরই মধ্যে আমি এখানে এবার জল দিয়ে দেবো। মুগ ডালটা একটু ধুয়ে নেব।
মুগ ডালটা দুবার ধুয়ে নিয়েছি, আর ধোয়ার দরকার নেই। এবার মুগ ডালটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাসটা ফুল করে দিলাম। ডালের মধ্যে লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে সেদ্ধ হতে দেবো। ডালটা এখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে মুগ ডালটা। এই সময় আমি ভেজে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দেবো। আগে দিলে একেবারে গলে যেত, তাই মুগ ডালটা অর্ধেক সেদ্ধ যখন হয়ে যাবে তখন গাঁটি কচুগুলো দিতে হবে। এখন গাঁটি কচু দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফুটিয়ে এতক্ষণে মুগ ডালটাও সেদ্ধ হয়েছে, কচুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার ডালটাকে নামিয়ে দেবো। এইভাবে কড়াইতে জল দিয়ে এইভাবে গুলিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়নটা যেই ভাজা হয়ে গেছে মাছের মাথাটা দিয়ে দেবো। একটু ভেঙে দেবো মাছের মাথাটা পুরো। অনেক বড় কাতলা মাছের মাথাটা। এরই মধ্যে আদা রসুন লঙ্কা বাটা একটু দিয়ে দিলাম, তাহলে কোনো রকম আস্তে গন্ধ থাকবে না, টেস্ট লাগবে, খেতে ভালো লাগবে। এরই মধ্যে এখন জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ তখন দিয়েছিলাম বলে আর লবণটা কম দিলাম। একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম কালারের জন্যে। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। সাথে এখানে একটু গরম মশলা দেবো। সাথে একটু গরম মশলা দিলাম, একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। খুব ভালোভাবে ভাজা করে নেব, ভালোভাবে করে। যখন দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, কোনো রকম কাঁচা গন্ধ ভাব থাকবে না, গন্ধ বেরিয়ে গেছে খুব সুন্দর, তখন এখানে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল করে দিলাম। এখন ভালো করে ফোটাবো।
খুব ভালোভাবে ফুটছে। এই সময় এখানে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। মুগ ডালটা একটু মিষ্টি মিষ্টি হবে, একটু নুন নুন ঝাল ঝাল, বেশ ভালো লাগে। তো যারা পছন্দ করো না তারা দেওয়ার দরকার নেই, এটা অপশনাল, আমার ভালো লাগে তাই দিলাম। যেহেতু মুগ ডাল করছি কচু মাথা দিয়ে, তাহলে তো টেস্টটা তো দারুণ হবে। তার সাথে এখানে আমি ঘি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অফ করে দেবো, ঘি দিয়ে আর ফুটাবো না। আহ দারুণ দারুণ গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেবো। মুগ ডাল তো সবাই পছন্দ করে, ভালো লাগে, মাছের মাথা দিয়ে হোক, পেঁপে দিয়ে হোক, হ্যাঁ, কিন্তু এইভাবে কচু দিয়ে একবার করে দেখো বন্ধুরা, সত্যি খুব ভালো লাগবে। আর এটা মনে করছো পাতলা, এটা কিন্তু ডালটা পাতলা হবে না, একটু পরে এটা কিন্তু একদম গাঢ় হয়ে যাবে, বসে যাবে গরমে, তাই একটু পাতলা লাগছে। তো বন্ধুরা আজকে বানিয়ে ফেললাম মুগ ডাল গাঁঠি কচু প্লাস কাতলা মাছের মাথা দিয়ে। এইভাবে একবার করে দেখো, সত্যি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরাও সবসময় ভালো থেকো।